রোদের মধ্যে আগ করে থাকো, কত জোরে তুললো। আকাশটা অনেক সুন্দর আজকে, ফর্সা।
তুমি বড় চোখ।
হ্যাঁ চল ভাত খেয়ে আই এলা।
আপু ভাইয়ারা ফুল পিঠা পিয়ালের আম্মা দেশেতে বানায় আনছে। তো এই ফুল পিঠাটা সকালবেলা বাঁচছি, অনেকে ভাইজা এমনিই খায়, কিন্তু এটা চিনি শিরা দিয়া খাইতে হয়। তা আমি চিনিটা সুন্দর করে শিরা কইরা তারপরে পিঠার উপরে দিলাম। তো এটা সকালবেলা দাদি নাতি নাস্তা করলাম, তারপরে দুপুরবেলা খাইতে আসলাম বাইরে। তা খাওয়া দাওয়া করে জোহরের নামাজও পড়বো। আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো, দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি, এই তো খাইতে বসছি।
ভাত নিয়ে বইছো না?
কলিজা গিলা, টমেটোর চাটনি, আবার শুটকির ভর্তা।
দাদিমার ফেভারিট না?
হুম, এই কলিজা গিলা বুনা। আজকে চিন্তা করছি খোলা আকাশের নিচে বাইরে বসে তোকে ভাত খেয়ে যায়। পিয়ালটা কিন্তু ফুল পিঠা বাইজা সকালে খাওয়াইলাম, তারপরে অনেক কাজ কাম কইরা আসলাম। আজকে বললাম যে বাইরে তোকে ভাত খাই।
কেমন মজা
হুম,
বাতাসের লগে, আহা। দাদিমা দুই ফ্লেভার পাইতাছে এক লগে, বাতাসও পাইতাছো।
বাইরে বাতাসটা অনেক ভালো লাগে। খাওয়া লিয়ে শেষ হয়ে গেল, পিয়াল লিয়ে চলে যাই বাসায়, আবার এখন নামাজ পড়বো।
ফুল পিঠা বউ দেশেতে বানায় নিয়ে আসছে, পিয়ালের আম্মা আবার দেশে গেছিল, ওইখান থেকে নিয়ে আসছে। অনেক পিঠা আনছে, ফুল পিঠা বানায়া ঠোঙ্গা ভর্তি, বাজলাম অনেকগুলা। এটি আবার চিনির শিরা দিমু ভাজা হইলে। এটি সবটি ভাজা হইয়া গেছে, চিনির শিরার মধ্যে দিমু এগুলা।
চিনিটা বসাইলাম, শিরা করবো পিঠা গিলার উপরে আর কি দেওয়ার জন্য। সকালবেলা পিয়ালে নাস্তা খাইব, হয়ে গেল। এটা মসমস লাগবো, এটা মুখে দিয়ে দেখলি।
এটা
হুম হ্যাঁ, এই যে এটা বাজা হয়েছে ভালো, তুই কইছিস এটাই ভালো হয়নি, বাজা হয়েছে ভালো, মসমস হয়ে গেছে।
হুম হইব তো, এডিও হইব একটু ইয়া হোক।